এই প্রোডাক্টটা যদি আপনার স্ত্রীকে আপনি গিফট করেন তাহলে অবশ্যই পরকীয়া তো দূরের কথা, পরকীয়ার কথা মাথায় আসবে না। কারণ যেহেতু আপনার পরিপূর্ণ তৃপ্তিটা এই প্রোডাক্টটাই দিবে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু পরকীয়ার কথা মাথায় আসবে না। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম দুটি প্রোডাক্টের রিভিউ। দেখুন, স্ক্রিনে যে প্রোডাক্ট দুটি দেখতে পাচ্ছেন এই দুইটা রিভিউ আজকে আপনাদের দিব। একটা হলো সেক্স টয় বা ডিল্ডো প্রোডাক্ট, আরেকটা হলো জাম্বু কন্ডম। এবং কোনটা কারা ব্যবহার করবেন তাদের সেই নিয়ে আজকে কথা বলবো। দেখতেই থাকুন পুরো ভিডিওটি, অবশ্যই আপনার কোনো না কোনো কাজে লাগতে পারে। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রথমে এটা দেখাই। এটা হলো একটি সেক্স টয় বা ডিল্ডো প্রোডাক্ট বলতে পারেন, বা মেয়েদের খেলনা হিসেবে যা পরিচিত হয় আর কি। দেখতেই পাচ্ছেন এটা হলো ডিল্ডো। এটা দিয়ে আপনি যে কোনো জায়গায় সেট করে রাখতে পারবেন। যে যে সকল আপুরা অথবা প্রবাসী ভাইরা আছেন যারা নাকি আপনার বিদেশে আছেন কিন্তু স্ত্রীকে বাসায় রেখে এসেছেন, পরকীয়ার ভয় আছে আপনার মনে, অবশ্যই পরকীয়ার ভয় থাকতেই পারে, এটা স্বাভাবিক। এই প্রোডাক্টটা যদি আপনার স্ত্রীকে আপনি গিফট করেন তাহলে অবশ্যই পরকীয়া তো দূরের কথা, পরকীয়ার কথা মাথায় আসবে না। কারণ যেহেতু আপনার পরিপূর্ণ তৃপ্তিটা এই প্রোডাক্টটাই দিবে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু পরকীয়ার কথা মাথায় আসবে না। এই প্রোডাক্টটি যদি আপনি আপনার স্ত্রীকে গিফট করেন অথবা যারা নাকি সিঙ্গেল আপু আছেন তারা যদি এই প্রোডাক্টটি ব্যবহার করেন তাহলে অরিজিনাল একটা প্যানিসের ফিল পাবেন। এটা হলো আট ইঞ্চি লম্বা এবং চার ইঞ্চি মোটা, চার ইঞ্চি মোটা, কিন্তু খুবই উন্নত মানের, খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল। মাথা দিয়ে কিন্তু একেবারে সফট, দেখুন এখান দিয়ে সফট, পুরা অরিজিনাল একটা প্যানিস যেরকম ঠিক ওই রকমই ওই রকমই সফট। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আসুন দেখাই অরিজিনাল জাম্বু কন্ডমটি। এটা হলো original Maxman company jumbo condom. দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট এটা। এই প্রোডাক্টটি যারা নাকি স্ত্রীর কাছে গেলে পানি আউট হয়ে যায়, বীর্যটা অতি দ্রুত আউট হয়ে যায় সহবাসে গেলে, তাদের জন্য এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি যদি আপনি ব্যবহার করেন আপনার স্ত্রী ধরতেও পারবেন না যে আপনি কিছু পরে আসেন, কিন্তু ফিল হবে যে বড় পার্সন। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি কিন্তু দেখুন কতটা সফট, একেবারে সফট, একেবারে সফট প্রোডাক্টটি, খুবই সফট, একেবারে নরম, মাথা দিয়ে দেড় ইঞ্চি পরিমাণে ভরাট এবং এটা অরিজিনাল সিলিকনের হওয়াতে ছিঁড়ে বা ফেটে যাওয়ার সম্ভাবনা নেই। এবং পাঁচ মিলি, এটা হলো পাঁচ মিলি মোটা, পুরুত্বটা পাঁচ মিলি মোটা, মোটা হবে পাঁচ মিলি, পাঁচ মিলি এবং লম্বা হবে আট ইঞ্চি। এই লম্বাটা হবে আট ইঞ্চি এবং মোটাটা হবে পাঁচ ইঞ্চি।
যারা নাকি একেবারেই দুর্বল তাদের জন্য এই প্রোডাক্টটি। স্ত্রীর কাছে গেলে পানিটা অতি দ্রুত আউট হয়ে যায় এবং স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারেন না, তারা চাইলে এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্টটি হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।